আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা দু হাজার ডিগ্রিতে আবেদন করেছিলেন তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জন্য, তাদের কোঠা মেধা তালিকার এবং কোর্সের পরিবর্তন এবং সেই সাথে তোমাদের প্রথম রিলিজের আবেদন কবে শুরু হবে, আজকের ভিডিওতে আমি এই সমস্ত বিষয়টা একদম ক্লিয়ার করে তোমাদেরকে জানিয়ে দিব। তা অবশ্যই তোমরা না টেনে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমরা জানো Razu Academy তোমাদের একদম বিশ্বস্ত একমাত্র ইউটিউব চ্যানেল, যেখানে তুমি সবগুলো সাবজেক্টের কিন্তু উত্তর সহকারে সাজেশন পাবে এবং আমরা কিন্তু একমাত্র ডিগ্রি সাজেশন নিয়ে যারা কাজ করি তাদের মধ্যে ভেরিফাইড আমাদের ফেসবুক পেজ রয়েছে। দেখো আমরা আমাদের নতুন একটা ফেসবুক ক্রিয়েট করেছি, যেটা ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু অলরেডি আমাদেরকে ভুল ভেরিফাই করে দিয়েছে। এর আগে যে পেজটা ছিল আমাদের সঙ্গত কারণে আমরা কিন্তু পেজটাকে ডিলিট করে দিয়েছি, আর আমাদের গ্রুপে অলরেডি কিন্তু এখন বাইশ হাজার অধিক মেম্বার রয়েছে। ঠিক আছে, তো চলো আমাদের তোমাদের ভিডিওটি শুরু করে দিচ্ছি। আর তোমরা যারা ভর্তি সংক্রান্ত বা পেইড কোর্স করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের কাছে পেইড কোর্সে ভর্তি হতে পারবে। দেখো আমরা প্রথমত আগে রিলিজ স্লিপের কথা বলি, দেন তারপরে আমরা প্রথমে আগে কোর্স পরিবর্তনের যে নোটিশটা আজকে দেওয়া হয়েছে, দেখো এটা চোদ্দো এগারো দেওয়া ছিল, আর আজকে নতুন একটা নোটিশও জারি করেছে যে এটা কিন্তু দেখো এক তারিখে, আজকে দুই তারিখ, কিন্তু এক তারিখে ওয়েবসাইট থেকে এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা, সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো নোটিশে কি বলা হয়েছে একটু তোমরা যদি ব্যাখ্যা করে জানে, বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমের দ্বিতীয় মেধা তালিকার ভর্তিকৃত শিক্ষার্থীদের কোর্স পরিবর্তন ও কোঠায় মেধা তালিকা পাঁচ ডিসেম্বর বিকাল চারটায় প্রকাশিত হবে, অর্থাৎ চারটার দিকে প্রকাশিত প্রকাশিত হবে, তখন ওয়েবসাইটে দেখা যাবে চার তারিখে। তো এখানে আরেকটা স্পষ্টভাবে বলা রয়েছে, যারা এর আগে যারা স্নাতক পাস কোর্স বা স্নাতক সম্মান অনার্সে বা ডিগ্রিতে অথবা প্রফেশনাল কোর্সে যারা ভর্তি হয়ে থাকলে তারা যদি দশ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল না করে সেক্ষেত্রে তাদের দ্বৈত ভর্তির কারণে কিন্তু তাদের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই তাদেরকে কি করতে হবে, এর মধ্যে এই সময়ের মধ্যে তাদেরকে কোর্স তাদের পূর্বে যে রেজিস্ট্রেশন রয়েছে কলেজ যোগাযোগ করে কিন্তু সেটা ভর্তি ক্যান্সেল করতে হবে। সো তাহলে দ্বিতীয় মেধা তালিকার কোর্স পরিবর্তন যেটি রয়েছে সেটা পরিবর্তনের সময় হচ্ছে পাঁচ তারিখ থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত, এবং কোঠা মেধা তালিকায় তাদের ভর্তি ফর্ম করা যাবে পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, এবং রেজিস্ট্রেশন ফি কলেজে জমা দেওয়ার লাস্ট তারিখ সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, আর কলেজে নিশ্চিত করবে সাত তারিখ থেকে পনেরো তারিখ, এবং যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অংশটা সেটা টাকা পাঠানো পে স্লিপের মাধ্যমে সেটা হচ্ছে তেইশ তারিখ। তাহলে তেইশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই ভর্তির যে রয়েছে ভর্তির কার্যক্রমগুলো কিন্তু চলমান থাকবে। তার মানে প্রথম যে রিলিজ স্লিপ আসবে সেটা অবশ্যই ডিসেম্বরের শেষ সপ্তাহে হতে পারে, না হলে জানুয়ারির প্রথম সপ্তাহে। তবে আমার মনে হয় জানুয়ারি ডিসেম্বরের কিন্তু লাস্ট সাত দিন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কার্যক্রম বন্ধ থাকে না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কিন্তু বন্ধ থাকে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের ডিসেম্বরের যে লাস্ট সপ্তাহে তোমাদের প্রথম যে রিলিজ স্লিপ রয়েছে তার আবেদনের কার্যক্রমের জন্য তারা নোটিশ প্রকাশ করবে। আর নোটিশ প্রকাশ করা মাত্রই আমরা কিন্তু আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে আমরা এখানে পোস্ট করব এবং আমার যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে সেখানে আমি কিন্তু অলরেডি পোস্ট করে দিব। তাই অবশ্যই তোমরা আমাদের নতুন পেজটাকে ফলো দিয়ে রাখো। এখানে সাজেশন সংক্রান্ত পেইড কোর্স, আমরা কিন্তু অলরেডি তোমাদের একটা পেইড কোর্স শুরু করে দিয়েছি, স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস। তোমরা আমাদের পেইড কোর্সে জয়েন করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেইড কোর্সে জয়েন করতে পারবে। আমাদের পেইড কোর্সের শুভেচ্ছা মূল্য মাত্র কিন্তু একশো টাকায়। সো তুমি একশো টাকায় প্রতিটা সাবজেক্টের ক্লাস নোট সব কিছু কিন্তু পেয়ে যাবা, যেটা বাংলাদেশে এই প্রথম কিন্তু আমরা তোমাদের জন্য এই কাজটা করতেছি। ঠিক আছে, দ্বিতীয় রিলিজ স্লিপ আসলে জানিয়ে দেবো। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।